দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী।
দুনিয়াতে
আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী।
শোনো না শোনো না
বলে গোরা পানা, শোনো না শোনো না বলে গোরা পানা, এ কোরআন সব কিতাবের শিরোমণি। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। শোনো না শোনো না বলে গোরা পানা,
শোনো না শোনো না
বলে গোরা পানা, এ কোরআন সব কিতাবের শিরোমণি। দুনিয়াতে আছে যত মধু আর চিনি,
সব চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের, চেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী।
দুনিয়াতে আছে যত মধু আর চিনি, বেশি মিঠা কোরআনের বাণী।
সবচেয়ে
দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। শোনো না শোনো না
বলে গোরা পানা,
শোনো না শোনো না বলে গোরা পানা, এ কোরআন সব কিতাবের শিরোমণি।
দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী।
এবার আপনাদের সামনে জমজম নাচে ছমছম খুলেছে কাবার দোর এবং মায়ের সম্মান বেশি। দাদা মাইকম্যান দাদা একটু মনিটরটা বাড়ান না,
ঠিক আছে,
মানে একদম গালের ভিতর ঢুকিয়ে বলতে হচ্ছে।
আস্তে, আমি বিনা এতে গাইনি। চলো।
হ্যাঁ,
জমজম নাচে ছমছম খুলেছে কাবার দোর, নাচে আবে কৌসার এসেছে নবী মোর। ওই জমজম
নাচে ছমছম খুলেছে কাবার দোর,
নাচে আবে কৌসার
এসেছে নবী মোর।
মা আমিনার ঘরে
গেল আলোতে ভরে,
মা আমিনার ঘরে গেল
আলোতে ভরে,
খোদার সকল নয় রে নকল ঢাকো কামলির চাদর।
জমজম নাচে ছমছম খুলেছে কাবার দোর, নাচে আবে কৌসার এসেছে নবী মোর। জমজম নাচে ছমছম খুলেছে কাবার দোর,
নাচে আবে কৌসার
এসেছে নবী মোর।
অত্যাচারী আর হাহাকারী এই জগতে আর হবে না।
সব জুলুমের নাশ করিতে এলো শাহে মদিনা।
মিল মহব্বত হবে এবার একে অপরের সাথে।
হাসি খুশি ভরে যাবে জুলুমের এই দুনিয়াতে।
নবীর মুখেরই কথা,
তাজা কোরআনের পাতা।
নবীর মুখেরই কথা, তাজা কোরআনের পাতা। পাপী শয়তান হয় হালে গান, চলবে না আমার জোর।
জমজম নাচে ছম ছম, খুলেছে কাবার দোর।
নাচে আবে কৌসার, এসেছে নবী মোর। ওই জমজম নাচে ছম ছম, খুলেছে কাবার দোর। নাচে আবে কৌসার, এসেছে নবী মোর। মেয়েদের প্রতি তারা করত বড় অত্যাচার।
মাটিতে পুঁতে দিত, জন্ম নিত মেয়ে যাহার।
যেই মেয়েদের স্বামী এই দুনিয়া থেকে বিদায় নেয়,
সেই মেয়েকে জ্বলন্ত আগুনে পুড়িয়ে মারা হয়।
করত নারী নির্যাতন,
নারী সবার মা বোন।
করত নারী নির্যাতন, নারী সবারই মা বোন। দয়ার নবী সেই মেয়েদের দিল মায়ের কদর। জমজম নাচে ছম ছম, খুলেছে কাবার দোর। নাচে আবে কৌসার, এসেছে নবী মোর। ওই জমজম নাচে ছম ছম, খুলেছে কাবার দোর। নাচে আবে কৌসার, এসেছে নবী মোর। নাচে আবে কৌসার,
এসেছে নবী মোর।
কমিটির তরফ থেকে একটি গজল আমাদেরকে ফরমাইশ করেছেন আমার ভাই, কোথায় গেল?
মিসাল, মিসাল যার পাবে না, যার পাবে না, আমিনা মায়ের লাল দুলহারে মদিনা। বেমিসাল, বেমিসাল, মিসাল যার পাবে না, আমিনা মায়ের লাল দুলহারে মদিনা। যার অঙ্গ প্রত্যঙ্গ নূরি সর্বাঙ্গ, যার অঙ্গ প্রত্যঙ্গ নূরি সর্বাঙ্গ, যার সমান আর কভু কেউ হয়নি, হবে না। বেমিসাল, বেমিসাল, মিসাল যার পাবে না, আমিনা মায়ের লাল দুলহারে মদিনা। বেমিসাল, বেমিসাল, মিসাল যার পাবে না, আমিনা মায়ের লাল দুলহারে মদিনা। মানবের রূপে এই জগতে এসেছে, কারো যা জানা নেই, নবী জি জানিয়েছে জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, শান্তি আর সাম্যবাদ প্রতিষ্ঠা করেছে। তাই সত্যবাদী মোর হুজুর মোহাম্মদ, সত্যবাদী মোর হুজুর মোহাম্মদ, যারে মেনে নিয়েছে তামাম জামানার। বেমিসাল বেমিসাল মিসাল যার পাবে না, আমি না মায়ের লাল দুহারে মদিনা। বেমিসাল বেমিসাল মিসাল যার পাবে না, আমি না মায়ের লাল দুহারে মদিনা। আমাদের মধ্যে অনেক মানুষ আছে বলে থাকে যে আল্লাহ রসুল দ্বীন ইসলাম প্রচার করেছেন যুদ্ধের ময়দানে, কিন্তু না, তিনি তার মিষ্টি ব্যবহারে তিনি দ্বীন ইসলামকে প্রচার করেছেন। তো বলছে শুনুন, নবীজির প্রীতিতে ব্যবহার নীতিতে, নবীজির প্রীতিতে ব্যবহার নীতিতে রহমত ঝরে যায় শুভময় রীতিতে, নবীজির দৃষ্টিতে মুখের ওই মিষ্টিতে ঝরে যায় ওই মধু, ঝরে যায় বারকাতে। তাই যে দেখে সে বলে সুবহানাল্লাহ, যে দেখে সে বলে সুবহানাল্লাহ, এ নবী সাধারণ হতেই পারে না। বেমিসাল বেমিসাল মিসাল যার পাবে না, আমি না মায়ের লাল দুলহারে মদিনা। বেমিসাল বেমিসাল মিসাল যার পাবে না, আমি না মায়ের লাল দুলহারে মদিনা। কোরআনে আল্লাহ পাক করেছে ঘোষণা, কোরআনের সূরা নয় মানুষের কল্পনা। আমাদের মধ্যে অনেক মানুষ আছে বলে থাকে যে এই কোরআন শরীফ আল্লাহ পাক নাজিল করেননি, আল্লাহ রসুল নিজের মন গড়া কথা লিখেছেন। নাউজুবিল্লাহ। কোরআন শরীফ নিজে কি প্রমাণ দিচ্ছে শুনুন। কোরআনে আল্লাহ পাক করেছে ঘোষণা, কোরআনের সূরা নয় মানুষের কল্পনা, হাকিকাত সব আয়াত বানানো গল্প না, করোনা সন্দেহ করোনা জল্পনা। কেন এই কোরআন শরীফের বিকল্প কেতাব, এই কোরআন শরীফের বিকল্প কেতাব কোন লাইব্রেরিতে কেহ খুঁজে পাবে না। বেমিসাল বেমিসাল মিসাল যার পাবে না, আমি না মায়ের লাল দুলহারে মদিনা। বেমিসাল বেমিসাল মিসাল যার পাবে না, আমি না মায়ের লাল দুলহারে মদিনা। এই কোরআন শরীফে সন্ধান করে বিজ্ঞানীরা তারা চাঁদের দেশে পৌঁছে গেছে, আর আমরা হতভাগা মুসলমান আমরা এই কোরআন শরীফের ভুল ধরে থাকি। তো বিজ্ঞানীরা তারা কি বলছে শুনুন। কারণ বলে যত বিজ্ঞানী কোরআন জ্ঞানের খনি, বলে যত বিজ্ঞানী কোরআন জ্ঞানের খনি, কোরআনে রয়েছে সন্ধানের ওই বাণী। আসমান জমিন পাহাড় সাগরের ওই পানি, বান্দাদের ভালোবাসায় বানায় রব্বে গনি। যদি কোরআন শরীফ না আসতো জগতে, যদি কোরআন শরীফ না আসতো জগতে, আজ কোনো কিছুই আবিষ্কার হতো না। বেমিসাল বেমিসাল মিসাল যার পাবে না, আমি না মায়ের লাল দুলহারে মদিনা। বেমিসাল বেমিসাল মিসাল যার পাবে না, আমি না মায়ের লাল দুলহারে মদিনা। তারপরে শুনুন, কবি লিখছে শুনুন, বেশ কমাও। শুনে নাও হার মমিন খোদা ক্ষমতাসীন, শুনে নাও হার মমিন খোদা ক্ষমতাসীন, এ সৃষ্টির সবই তার, খোদা নয় পরাধীন, খোদার ওই ইশারায় আসে রাত আসে দিন, খোদা মারে বাঁচায়, লীলা তার সীমাহীন। কবি ইয়াসিন বলে খোদা বিবেক না দিলে, কবি ইয়াসিন বলে খোদা বিবেক না দিলে, মাটির মানুষ এমন জ্ঞানী হতো না। বেমিসাল বেমিসাল মিসাল যার পাবে না, আমি না মায়ের লাল দুলহারে মদিনা। বেমিসাল বেমিসাল মিসাল যার পাবে না, আমি না মায়ের লাল দুলহারে মদিনা। যার অঙ্গ প্রত্যঙ্গ নুরি সর্বাঙ্গ, যার অঙ্গ প্রত্যঙ্গ নুরি সর্বাঙ্গ, যার সমান আর কভু কেউ হয়নি হবে না। বেমিসাল বেমিসাল মিসাল যার পাবে না, আমি না মায়ের লাল দুলহারে মদিনা। শুনলেন। এবার আপনাদের সামনে এমডি আজহারউদ্দিন, তার কণ্ঠে আপনারা গজল শুনুন, তারপরে আমরা আসবো। দাদা মনিটরে আওয়াজ হচ্ছে না। হ্যালো হ্যালো চেক হ্যালো, এই হলো। হ্যাঁ ঠিক আছে, এর ইকোটা কমিয়ে দাও। Hello hello check feedback, hello check, এই ডিলে হচ্ছে না। হ্যালো হ্যালো হ্যালো, এটা কমিয়ে দাও। হ্যালো চেক হ্যালো হ্যালো, আরেকটু আরেকটু, যেটা কমালে ওইটা আরেকটু বাড়িয়ে দাও। হ্যালো হ্যালো চেক হ্যালো, আরেকটু কমাও। হ্যালো চেক হ্যালো, ঠিক আছে। হ্যালো নাও, হ্যালো হ্যালো
হ্যালো ঠিক। শুনলেন কালাম ভাইয়ের মুখ থেকে খুব সুন্দর গাজাল। এখন আমাদের সম্মুখে একটি নারীদেরকে উদ্দেশ্য করে গাজাল পরিবেশন করে শোনাবো, আপনারা ধীরে স্থির ভাবে শ্রবণ করবেন। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শুনুন। এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। সেই নারীদেরকে উদ্দেশ্য করে লেখক কি লিখছেন শোন।
হিলতলা জুতো পায়ে লিপস্টিক ঠোঁটে, সারাদিন ঘুরে বেড়ায় বাজার ঘাটে। হিলতলা জুতো পায়ে লিপস্টিক ঠোঁটে, সারাদিন ঘুরে বেড়ায় বাজার ঘাটে। ভালো ছেলে দেখলে তারা ফিরে ফিরে চায়, ভালো ছেলে দেখলে তারা ফিরে ফিরে চায়, সুযোগ পেলেই ফোন নাম্বার নিয়ে নেয়। এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। আর এরা বরাবর অধিকার চায়। পুরুষরা দুনিয়ার মধ্যে যেভাবে চলাফেরা করে নারীরাও সেভাবে চলাফেরা করতে চায়। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন। জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে বিদেশিদের মতো করে হেঁটে চলে। জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে বিদেশিদের মতো করে হেঁটে চলে। মাথার ওড়নাটা গলাইতে দিয়ে, চুলগুলি পাবলিক সাট দিয়ে। পুরুষ না মহিলা বোঝা যায় না, পুরুষ না মহিলা বোঝা যায় না, নারী হয়ে কেন করো এত বাহানা। এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। আর যদি বাড়িতে দুলাভাই আসে, এরা দুলাভাইয়ের সঙ্গে অনেক আবদার করে বসে। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন।
বহুত খুব, বহুত খুব।
দুলাভাই থাকলে আরো ভালো হয়, বলে ভাই চলো না সিনেমায় যায়। দুলাভাই থাকলে আরো ভালো হয়, বলে ভাই চলো না সিনেমায় যায়। রেস্টুরেন্টে বসে তারা কত কি যে খায়, রেস্টুরেন্টে বসে তারা কত কি যে খায়, দুলাভাই শালির প্রেমে পাগল হয়ে যায়। এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। সবশেষে কবির মনে আর্যতমা খায়লাত কবি লিখছেন, শোনো, আল্লাহ পাক এই নারী জাতকে অনেক সম্মান অনেক মার্তাবা দান করেছেন, কিন্তু আমরা সেই সম্মান ধরে রাখতে পারি না। শেষ কথার মাধ্যমে কবি লিখছেন, শোন। তাই বলি সমাজের ও গো বুবুরা, নারী হয়ে কেন করো এত বাগানা। তাই বলি সমাজের ও গো বোনেরা, নারী হয়ে কেন করো এত বাগানা। মরণ ঘুমিয়ে আসবে যখন, শয়তান শয়তানি বুঝবে তখন। শাহাবুদ্দিন বলে তাই একটু শোনো না, আজারুদ্দিন বলে তাই একটু শোনো না, পুরুষের বেশে নারী সেজো না। এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না।
শোনালাম। তো এখন আপনাদের সম্মুখে একটি নাতে রাসূল পাঠ করে শোনাবো, আপনারা ধীরে স্থির ভাবে শ্রবণ করুন। ইয়া রাসূল, ইয়া রাসূল, তোমার নাই তুলনা, তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা, তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা। তোমার উপমা, তোমার উপমা শুধু তুমি, তোমার উপমা শুধু তুমি, তোমার হয় না তুলনা। তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা, তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দ্বীন ইসলামটাকে কত কষ্ট করে প্রতিষ্ঠিত করেছিলেন। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন। ইসলাম প্রচার করেছ প্রসার সবার দ্বারে দ্বারে, ধৈর্য তোমার ছিল অপার, দেখিয়েছ তা বারে বারে। ইসলাম প্রচার করেছ প্রসার সবার দ্বারে দ্বারে, ধৈর্য তোমার ছিল অপার, দেখিয়েছ তা বারে বারে। তোমার আদর্শে, তোমার আদর্শে আদর্শিত হয়, তোমার আদর্শে আদর্শিত হয় সাহাবারা সব জনা। তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা, তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা। অতি মূল্যবান কথায় আমার আপনার নবী সম্পর্কে লেখা লিখছেন, যখন আরব দুনিয়া গোটা আধারে অন্ধকারে ছিন্ন বিচ্ছিন্ন হয়েছিল, সেই সময় আমার আপনার নবীকে আল্লাহ পাক সেই আরব দুনিয়াতে পাঠিয়েছিলেন। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন। কালো আধারে ছিল ঘেরা সারা বিশ্ব ধরা ধাম, কন্যা হলে করত হত্যা, নারী পেত না সম্মান। কালো আধারে ছিল ঘেরা সারা বিশ্ব ধরা ধাম, কন্যা হলে করত হত্যা, নারী পেত না সম্মান। হিংসা বিদ্বেষ, হিংসা বিদ্বেষ সব হলো শেষ, হিংসা বিদ্বেষ সব হলো শেষ, পেয়ে তোমার করুণা। তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা, তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা। শেষ কথার মাধ্যমে কবির মনের আর্য তামান্না খায়রাত কবি লিখছেন শোন। একে অপরের সাথে মোহাব্বত বাড়িয়েছো ইয়া রাসূল, তোমার মুখের মিষ্টি বাণী ছিল নিখুঁত নির্ভুল। একে অপরের সাথে মোহাব্বত বাড়িয়েছো ইয়া রাসূল, তোমার মুখের মিষ্টি বাণী ছিল নিখুঁত নির্ভুল। মুজিবুল দিন রাত, মুজিবুল দিন রাত তোমার শানে নাত, মুজিবুল দিন রাত তোমার শানে নাত, লেখে হয়ে দিবানা। তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা, তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা। ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূল, তোমার নাই তুলনা। তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা, তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা। শুনলেন, এখন আপনাদের সম্মুখে আমাদের।